আমার মনে হয় আল্লাহর বলা সেই কথা একদম মিলে যাচ্ছে, হুবহু মিলে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেছিলেন, এমন একটি যুগ আসবে যে সময় মানুষ প্রাচুর্যের প্রতিযোগিতা করবে সমাজে। আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, তবে আমার এলাকায় কুরবানি ঈদ আসছে না সামনে, গরু কেনার প্রতিযোগিতা হচ্ছে, গরু কেনার। কয়েকদিন আগে 1.5 লক্ষ টাকাতে গরু কিনেছিল, তাকে দেখে আবার 2 লক্ষ টাকাতে আরেকজন কিনেছিল, তাকে দেখে আবার 2.5 লক্ষ টাকাতে আরেকজন কিনেছিল, আবার তাকে দেখে আজকে 3.5 লক্ষ টাকা দিয়ে আরেকজন কিনেছে। মনে হয় কুরবানি গরু কে কত বেশি টাকাতে কিনতে পারে সেই প্রতিযোগিতা হচ্ছে, দেখে তাই মনে হচ্ছে। এরকম যদি প্রতিযোগিতা করে মানুষ কুরবানি দেয়, সেটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? আপনারাই বলুন। মানুষকে দেখানোর জন্য কখনো কুরবানি দেওয়া হবে না, কারণ সেই কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না। যদি কুরবানি আল্লাহর কাছেই কবুল না হয়, তাহলে সে কুরবানি দিয়ে লাভটা কি? আপনারাই বলুন।